আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে ভয়হীন ইনডেক্স এবং মিউচুয়াল ফান্ডের কিছু স্টক নিয়ে কথা বলবো, মিউচুয়াল ফান্ড নিয়ে কথা বলবো। আগামী দিনে দুইটা সেক্টর যদি ইন্ডেক্স পজিটিভ থাকে, সর্বপ্রথম দুইটা সেক্টর ভালো করার সম্ভাবনা আছে। এর মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে টেক্সটাইল আর দ্বিতীয় হচ্ছে মিউচুয়াল ফান্ড। এই দুইটা সেক্টর সবার আগে ভালো করা সম্ভব। এবং প্রথমেই যদি আমি বলি, টেক্সটাইল তো ভালো করবে যদি মার্কেট ভালো হয়, কিন্তু মিউচুয়াল ফান্ডটা আগে ভালো করার সম্ভাবনা আছে। কারণ মার্কেট যখন ভালোর দিকে যায় অথবা মার্কেট যখন খারাপ খারাপ হয়, পড়ে যায়, সর্বপ্রথম এফেক্টটা পড়ে মিউচুয়াল ফান্ডের উপর। কেন মিউচুয়াল ফান্ডের উপর এফেক্ট পড়ে সে বিষয়ে কথা বলবো। তো ভয়হীন ইন্ডেক্সে আমি যদি বলতে চাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই, ইন্ডেক্স এখানে চলে আসবে এরকম চিন্তাভাবনা করার কোনো যুক্তি নাই। 4600-তে চলে আসবে ইন্ডেক্স, এরকম ভাবনা আর ভাবার দরকার নাই। আপট্রেন্ড মার্কেটে ইন্ডেক্স এভাবে থাকে, এটা অবশ্যই পজিটিভ এবং হিস্টোগ্রামের বারটা যা আছে সব কিছুই পজিটিভ। আমরা আগামী দিনে অনেকগুলো কারণে একটা ভালো মার্কেট পেতে যাচ্ছি বলে মনে করি, সেটা সময় বলবে, কিন্তু পেতে যাচ্ছি। আগামী অন্তত আমরা দীর্ঘ একটা সময় মার্কেট পজিটিভ ট্রেন্ডে থাকার সম্ভাবনা আছে। মাঝে মাঝে কারেকশন হবে, এটা স্বাভাবিক। কিন্তু যে আতঙ্কগ্রস্ত মার্কেট ছিল, ইন্ডেক্স নেগেটিভ হওয়া মানে আপনার পোর্টফোলিও থেকে 10-15% নাই হয়ে যাওয়া, সেরকম হওয়ার সম্ভাবনা কম। এবার আসি মিউচুয়াল ফান্ড নিয়ে। এটা মিউচুয়াল ফান্ডের টোটাল গ্রাফসটা, এখানে একটা রেসিস্ট্যান্স, এখানে রেসিস্ট্যান্স, বর্তমানে যেখানে আছে সে এখানেও নাই, এখানেও নাই। সুতরাং তার গন্তব্য আপাতত আমি মনে করি এখান পর্যন্তই, 7 টাকা 20 পয়সা পর্যন্ত। এখন 6 টাকা 72 পয়সা আছে টোটাল। আমি যদি বলি টোটাল ইন্ডেক্সটা মিউচুয়াল ফান্ডের প্রিভিয়াস ডেতে দেখা গেছে তার ভলিউমটা এইভাবে ছিল। এখানে একটা স্মার্ট মানির প্রভাব আছে, অনেকটা টেক্সটাইলের টোটাল সেক্টরটা যেরকম সকালে আমি দিয়েছিলাম তার মতোই মিউচুয়াল ফান্ডের। সুতরাং মিউচুয়াল ফান্ডের টোটাল গ্রাফসটা এখান পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে। খুব দ্রুত এখানে প্রফিট করতে চাইলে এখানে কয়েকটা স্টক আছে, সেখানে এন্ট্রি নেওয়া যেতে পারে। বাইসেল আপনারা আপনাদের নিজ দায়িত্ব করবেন, এই জন্য আমি অথবা আমার চ্যানেল কোনোভাবে দায়ী নই। আর আপনারা, আমি বলবো যে আপনারা সেফ জোনে থেকে শেয়ার এন্ট্রি নেন, এই মুহূর্তে সেফ জোনে থেকে শেয়ার এন্ট্রি নেন, এটা হচ্ছে মূল কথা। আচ্ছা, মিউচুয়াল ফান্ডের এরপর যদি আমি বলি মিউচুয়াল ফান্ডের সর্বশেষ ভলিউম ভ্যালু আর মিউচুয়াল ফান্ডের পিটা নেগেটিভ -7.21। এটা নেগেটিভ হওয়ার অন্যতম কারণ হচ্ছে গত বছর 24 সাল, 23 সালে এবং 24 সালেও যারা ডিভিডেন্ড দিয়েছে পর্যন্ত বেশিরভাগই ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, বেশিরভাগই ডিভিডেন্ড দিতে পারে নাই।
মিউচুয়াল ফান্ড ডিসেম্বর ক্লোজিং যে শেয়ারগুলো বেশিরভাগই ডিভিডেন্ড দিতে পারে নাই, আর জুন ক্লোজিং যেগুলো সেগুলো কিছুটা আমার কাছে মনে হচ্ছে ডিভিডেন্ড দিতে পারে, সম্ভাবনা আছে। কারণ <clears throat> শেষ কোয়ার্টারে, কোয়ার্টার থ্রিতে এসে কিছু কিছু মিউচুয়াল ফান্ডের ইপিএসটা একটু পজিটিভ আছে। 4 টাকা 5 টাকার একটা মিউচুয়াল ফান্ড যদি আপনাকে 2%ও ক্যাশ দেয়, সেটা অনেক বিশাল ব্যাপার। মিউচুয়াল ফান্ড কিন্তু ক্যাশ দিতে হয় বাধ্যতামূলকভাবে, এবং মিউচুয়াল ফান্ডের ইনকামের উপর আপনাকে 70% পর্যন্ত সে ডিভিডেন্ড দিতে হবে, এটা বাধ্যতামূলক। সে যা ইনকাম করবে তার 70% বিনিয়োগকারীদেরকে ডিভিডেন্ড হিসেবে পে করতে হবে। মিউচুয়াল ফান্ডের আরেকটা বিষয় হচ্ছে, মিউচুয়াল ফান্ডের যে টাকা, তাদের যে পোর্টফোলিও, এর মধ্যে 100 ভাগের মধ্যে 60 থেকে 70 ভাগ তারা পুঁজিবাজারে সেকেন্ডারি মার্কেটে ইনভেস্ট করতে হয়, আর বাকিটা তারা বাইরে বিভিন্ন ল্যান্ড বা বিভিন্ন সম্পত্তি দিয়ে তারা ইনভেস্ট করতে পারে, সম্ভব করতে পারে। কিন্তু 60-70% তাদেরকে হয় টেক্সটাইল, ব্যাংক বা এই টাইপের জিনিস, এই টাইপের <clears throat> শেয়ারগুলো তাদেরকে আসলে নিতে হয়। মানে মিউচুয়াল ফান্ডের সাথে পুঁজিবাজারের একটা সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। এবং আগামী দিনগুলোতে যদি আইসিবি কোনো টাকা পায় অথবা গভর্নমেন্ট থেকে যদি কোনো ফান্ড আসে, সেটা কিন্তু মিউচুয়াল ফান্ডের মাধ্যমে আসবে, সম্ভাবনা বেশি। এবং আগামী দিনে একটা অ্যামাউন্ট পাওয়ারও সম্ভাবনা আছে মার্কেট। সেটা যখনই একটা ফান্ড আসবে তার সাথে সাথে অনেক কিছুই আসবে। একটা ফান্ড আসা দরকার, সেটা হয়তো গভর্নমেন্ট থেকে পাইপলাইনে আসছে, যে কোনো মুহূর্তে হয়তো ঘোষণা আসতে পারে। এই কারণেই ওই যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে কমিশনার আলী আকবর সাহেব বলছেন না যে এখন মার্কেট খেলার উপযুক্ত, এটা তো এমনি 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 বলে না, উনি জানে। এখন আপনারা যদি মনে করেন যে উনি এটা এমনিই বলছে, কথার কথা বলছে, ব্যাপারটা এমন না। ওনারা কথার কথা কিছু বলে না মিডিয়াতে, কোনো একটা কারণ ছাড়া, মানে অন্তর্নিহিত কোনো কারণ ছাড়া ওনারা কথা বলে না, ব্যাকগ্রাউন্ডে কিছু আছে বিধায় বলছে। তো এই কারণেই মানে ডিভিডেন্ড দিতে পারে নাই বিধায় তার পিটা নেগেটিভ আছে, এবং তার ইপিএস টিপিএসও খুব বেশি মিউচুয়াল ফান্ডের ভালো না, বেশিরভাগ মিউচুয়াল ফান্ডের। এরপর প্রথমে আমি যে স্টকটা নিয়ে কথা বলবো, first prime mutual fund, entry নেওয়া যায় এই মুহূর্তে। গন্তব্য আপাতত এখান পর্যন্তই, 21 টাকা 21.5 টাকা পর্যন্ত এই মুহূর্তে, 19 টাকা 80 পয়সা। ভলিউম যদিও অস্বাভাবিক করছে, বিগত দিন এরকম ভলিউম থেকে পড়ছে, কিন্তু তারপর আমি বলবো ইন্ডেক্স যদি পজিটিভ থাকে তাহলে সেখান পর্যন্ত আসতে পারে, সম্ভাবনা আছে, ট্রাই করে দেখতে পারেন। ক্যাপটি গ্রামীণ গ্রোথ ফান্ড অ্যান্টি নেওয়া যেতে পারে, অ্যান্টি অ্যাভারেজ দুটোই করা যেতে পারে, কারণ এরকম ক্যান্ডেল থেকে এখন যেখানে ক্যান্ডেল আছে এই ক্যান্ডেলটা এরকম ক্যান্ডেল থেকে কিন্তু সে উপরে গিয়েছিল প্রিভিয়াস ডেতে, এইভাবে ক্যান্ডেল থেকে সে উপরে গিয়েছিল, এবং যেহেতু এইখানে একটা যেহেতু ক্যান্ডেল করে ফেলছে সবুজ, সে অনেক নিচে চলে আসছে, এখান থেকে শেয়ার কালেকশন করে নেওয়ার চেষ্টা করছে কিন্তু কালেকশন সে করতে পারে নাই। ক্যাপটি গ্রামীণ গ্রোথ ফান্ড মানে নিচে ফালায় ভয় দেখানোর চেষ্টা করা হয়েছে এখানে। এই ক্যান্ডেলগুলো আপনারা অনেক কালকে না পরশু এক ভাই ফোন দিয়েছিলেন, সম্ভবত উনি কোনটাতে যেন দেখছিলেন, তো উনি ফোন দিয়েছিলেন। তো এই ধরনের ক্যান্ডেল ভয় দেখানোর ক্যান্ডেল, এইখানে স্মার্ট মানি হঠাৎ করে ফালাই দেয় যারা মার্কেট দেখে ট্রেডাররা, যেমন ক্যাপটিক গ্রামীণ গ্রোথ ফান্ডে যারা ভয় পাইছে তারা এই জায়গায় সেল করছে, কিন্তু সেল খুব বেশি করে না, কেউ ভয় পায় নাই, সে টেনে উপরে চলে গেছে। সুতরাং গন্তব্য আপাতত আমি এখানে দেখতে পারি, এখানে অ্যান্টি এভারেজ করা যেতেই পারে, যদিও ভলিউমটা একটু বেশি, লক্ষ্য রাখবেন সেদিকে। মানে মার্কেট যখন চালু হবে আগামী সোমবারে, তখন ভলিউমটা দেখবেন সকালবেলায় ক্যাপটিক গ্রামীণ গ্রোথ ফান্ডের যে ভলিউম অ্যানালাইসিস করে নেবেন যে সর্বশেষ যে ভলিউমটা করছে তার থেকে বেশি হতে পারে কিনা, যদি বেশি হয় তাহলে অবশ্যই পজিটিভ দেওয়ার সম্ভাবনা আছে। FBFIF এখানে আপনারা অ্যান্টি অ্যাভারেজ দুটোই করতে পারেন, নতুন করে অ্যান্টি নেওয়া যায়, অ্যাভারেজও করা যায়। এখানে এই একটা সাপোর্ট, এই একটা সাপোর্ট, এই একটা সাপোর্ট, এই রেসিস্ট্যান্স, এই রেসিস্ট্যান্স। এরপর যদি হয় তাহলে সে এইখান পর্যন্ত আসার সম্ভাবনা আছে 4 টাকা 60 পয়সা পর্যন্ত। কারণ এই জায়গায় স্মার্ট মানি আটকা, এই জায়গায় স্মার্ট মানি আটকা, এটা দেখাও যাচ্ছে। সে একই জায়গায় গুড়গুড় করতেছে কিন্তু কোনো ভলিউম করতেছে না, সম্পূর্ণ পজিটিভ একটা জায়গায় সে অবস্থান করতেছে। যে কোনো মুহূর্তে তার একটা ফ্লো আসতে পারে, সম্ভাবনা আছে, যে কোনো মুহূর্তে ভালো করতে পারে। মানে মিউচুয়াল ফান্ড কয়েকটা এত ভালোই করতেছে, তো এই কয়েকটা ভালো করে না এখন পর্যন্ত, তার মধ্যে FBA5 অন্যতম। এখান থেকে সে পজিটিভ একটা ট্রেন্ড নিতে পারে, যে কোনো মুহূর্তে আপনাকে একটা প্রফিট দিতে পারে, ছোটোখাটো 5-6% একটা গ্যাপ দেওয়ার সম্ভাবনা আছে। আর এটা 10% বাড়লেই কিন্তু 2 থেকে 2.5% হয়ে যায়। এরপর যে স্টকটা নিয়ে ট্রাস্ট মিউচুয়াল ফান্ড, এখানেও অ্যান্টি অ্যাভারেজ করা যায়, সুন্দর একটা জায়গায় আছে, রেসিস্ট্যান্স সাপোর্ট সাপোর্ট, বেশিরভাগ মিউচুয়াল ফান্ডেরই একই অবস্থা। এখানে অ্যান্টি নেওয়া যেতে পারে, এখান থেকে ছোটোখাটো একটা প্রফিট টেক করে আপনারা নিতে পারেন। মোটামুটি এগুলো সেফ জোনে আছে। আমি যদি বলি FBF এবং ট্রাস্ট মিউচুয়াল ফান্ড দুটোই সেফ জোনে আছে। এরপর হচ্ছে আমি কোনটা ট্রাস্ট মিউচুয়াল ফান্ড, FBF, ক্যাপটিক এবং ফার্স্ট প্রাইম। এখানে আমি এরপর সর্বশেষ আমি EBL first mutual fund, এটা সবচেয়ে ভালো পজিশন আছে। সবগুলা এখানে যতগুলো মিউচুয়াল ফান্ড নিয়ে আমি আলোচনা করছি সবচেয়ে মানে পজিটিভ জায়গায় আছে EBL first mutual fund. এই স্টকটা এখান থেকে এখান পর্যন্ত উঠে কিন্তু এরপর দীর্ঘদিন কারেকশানে ছিল, সে এখন এখানে ওয়েট করার চেষ্টা করতেছে এবং ভলিউমটা সুন্দর করছে। এখান থেকে খুব বেশি ভলিউম করে সে কিন্তু বাড়ে না। প্রিভিয়াস ডেতে দেখা গেছে এই যে এখানে একটা ট্রেন্ড আপনারা দেখতেছেন, সে কিন্তু এখানে খুব বেশি ভলিউম করে নাই, এখানেও খুব বেশি ভলিউম করবে না, ভলিউম অল্প করে কিন্তু সে উপরে চলে যাবে। শেয়ার সংখ্যা সম্ভবত কম EBL first mutual ফান্ডের, যার কারণে সে ভলিউম ওইভাবে দেখাচ্ছে না। এখান থেকে একটা আপ মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা, সমূহ সম্ভাবনা আছে। এই কয়েকটা মিউচুয়াল ফান্ড নিয়ে আমি বললাম, এই মিউচুয়াল ফান্ডগুলো আপনারা দেখতে পারেন, অ্যান্টি এভারেজ করতে পারেন। এর মধ্যে যদি আমি নাম্বার ওয়ান যদি আমি খুব দ্রুত, একেবারে দ্রুত প্রফিট আগামী সপ্তাহে, তাহলে আমি ফার্স্ট প্রাইমকে 1 নাম্বারে ধরবো। মানে স্টপ লসেরও ব্যাপার থাকতে পারে, অথবা আপনি 3 দিনের গ্যাপে একটা প্রফিট পেতে পারেন। আর সেকেন্ড আমি যদি দ্বিতীয় নাম্বারে দেখি সেফ জোনে থেকে, সেটা হচ্ছে ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ডকে আমি সেফ জোনে, মানে এখানে আপনি এন্ট্রি নিয়ে আপনি বসে থাকতে হবে, মানি ফ্লো হলে আপনি এখান থেকে একটা প্রফিট পেতে পারেন। এই দুইটা স্টককে আমি সবচেয়ে বেশি এটাকে সেফ জোনে রাখবো। এফবিএফটাকেও আমি অনেক বেশি সেফ জোনে রাখবো। ক্যাপটি গ্রামীণ গ্রোথ ফান্ডটা একটু বাড়ছে হালকা, হয়তো আর একটু বাড়তে পারে। ক্যাপটি গ্রামীণ গ্রোথ ফান্ডও কিন্তু ফার্স্ট প্রাইমের মতো হয়ে যেতে পারে আগামী দিনে, কারণ যে কোনো মুহূর্তে এখানে একটা মানি ফ্লো আছে। এই স্টকটা তো মানি ফ্লো আছে, ফার্স্ট প্রাইমও মানি ফ্লো আছে, দুটোই যদি বাড়ে তাহলে খুব দ্রুত বেড়ে যাবে। আর টোটাল ইন্ডেক্স আমি যদি বলি, টোটাল ইন্ডেক্সটা কিন্তু বাড়ার ট্রেন্ডে আছে, সে বাড়ার ট্রেন্ডে আছে। আমি আপাতত ইন্ডেক্স 7 টাকা 20 পয়সা পর্যন্ত on an average mutual fund বাড়তে পারে। কিছুটা বাড়ছে গত 2 দিন, সর্বশেষ যে দুটা ওয়ার্কিং ডেজ গিয়ে সেখানে কয়েকটা মিউচুয়াল ফান্ডের প্রাইস বাড়ছে, টেক্সটাইলের দু একটা স্টকের প্রাইস বাড়ছে। আমি আশা করি মার্কেট পজিটিভ থাকবে আগামী দিনগুলোতে, এবং সবার আগে মিউচুয়াল ফান্ড সেক্টর, মানে মার্কেট যখন খুব আপ ট্রেন্ডে যাবে সবার আগে মিউচুয়াল ফান্ড বাড়ার সম্ভাবনা আছে। কারণ মার্কেটে যখন বাই সিগন্যাল মানে স্মার্ট মানির প্রভাব তৈরি হয়, সেটা মিউচুয়াল ফান্ডের মাধ্যমেই তৈরি হয়। মিউচুয়াল ফান্ডও কিন্তু মার্কেট মেকারদের একটা অংশ, মানে মিউচুয়াল ফান্ডও মার্কেট মেকারের একটা অংশ, এরাও মার্কেট মেকার হিসেবে কাজ করে। যেমন ব্রোকারেজ হাউস করে, মার্চেন্ট ব্যাংক করে, হ্যাঁ, ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী করে, আইসিবি করে, ঠিক মিউচুয়াল ফান্ডও এইভাবে তাদেরও পোর্টফোলিও আছে প্রত্যেকের। আপনারা গুগলে গেলে প্রত্যেকটা মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও দেখবেন, সেখানে আপনার আমার যেরকম পোর্টফোলিও আছে তাদের এরকম পোর্টফোলিও আছে, সেখানে বিভিন্ন রকমের রঙের শেয়ার আছে। তো মিউচুয়াল ফান্ড ভালো করলেই মার্কেট, এটাও একটা ইন্ডিকেট যে মিউচুয়াল ফান্ড ভালো করলে মার্কেট ভালো হবে। আশা করি আপনারা আগামী দিনগুলোতে সেফ জোনে থাকবেন, খুব বেশি অস্থিরতা দেখানোর কিছু নেই। আর ইন্ডেক্স এই মুহূর্তে কোনো ভয় নাই, ইন্ডেক্স নিয়ে খুব বেশি ভয় পাওয়ার কিছু নেই যে অনেক পড়ে যাবে, অনেক ধ্বংস হয়ে যাবে এরকম। আমাদের অনেকগুলা বিষয় যেমন ট্রাম্পের শুল্ক নীতি, সেটারও সমাধানের দিকে যাচ্ছে, রিজার্ভ বাড়তেছে, ডলারের একটা স্থিতিশীলতা হচ্ছে, মানে যত রকমের যত কিছু আছে সমস্ত কিছুই পজিটিভ। আর মার্কেট মেকাররাও <clears throat> মাঝে মাঝে আপনারা যারা ট্রেড করেন, আপনারা মার্কেট মেকাররা কী ধরনের আচরণ করে, টেলিভিশন টক শোতে তারা এসে কীরকম কথাবার্তা বলে, এগুলাকে একটু গভীরভাবে বিশ্লেষণ করার চেষ্টা করবেন। যারা মার্কেটের সাথে সবসময় কানেক্টেড তারা আপনারা এই বিষয়টা একটু গভীরভাবে চিন্তাভাবনা করে দেখবেন, তাহলেই আপনারা একটা সিদ্ধান্ত নিতে সহায়ক হতে পারে আপনাদের জন্য। ভালো থাকবেন সবাই। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যারা বইটা নিতে চান নিতে পারেন। আসসালামু আলাইকুম।